আজকে যে গাড়িটা দেখাবো এটা এজ মোটরকর্পের one of the flagship product, খুবই চাহিদা সম্পন্ন একটি গাড়ি। বর্তমানে ছোট ফ্যামিলি থেকে শুরু করে সেলফ ড্রিভেনের জন্য এই গাড়ির চাহিদা কিন্তু সর্বশীর্ষে রয়েছে। ভিটস দু হাজার নয় মডেল একটি গাড়ি। আমাদের এই গাড়িটা ইউএল প্যাকেজ। ইউএল প্যাকেজ মানে হচ্ছে এই গাড়িটা আপনারা জি প্যাকেজের সাথে তুলনা করতে পারেন। ভিতরে বেজ ইন্টেরিয়র বা বিস্কিট কালার, পুশ স্টার্টের অপশান, এছাড়াও আর বেশ কিছু ফিচার সমৃদ্ধ এই ভিটস তেরোশো সিসি ফোর সিলিন্ডার গাড়িটা আপনারা কিন্তু পেয়ে যাবেন এজ মোটর কর্পে। তো চলুন বিস্তারিত নিয়ে কথা বলি। অ্যাজ it is কন্ডিশনে গাড়িটা প্রেজেন্ট করছি আপনাদের সামনে। হেডলাইটটা জেনুইন আছে, এখন পর্যন্ত হেডলাইটটা ওপেন করা হয় নাই। গাড়িটা দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো খ তেরো সিরিয়ালের নাম্বার, খ মিন্স তেরোশো সিসির একটি গাড়ি। চলুন আমরা সামনের গ্লাস সম্পর্কে একটু কথা বলি। এটা সামনের গ্লাসটা একেবারে জেনুইন অবস্থায় আছে এবং ভিতরের যদি আমরা ইন্টেরিয়রের কন্ডিশনের কথা বলি, দেখতে পাচ্ছেন কত সুন্দর বেজ ইন্টেরিয়র একটি গাড়ি। ভিটস কিন্তু ব্ল্যাক এবং বেজ দুইটা ইন্টেরিয়রে হয়ে থাকে এবং এটা জি প্যাকেজ বা ইউএল প্যাকেজ হওয়ার কারণে বেশ কিছু ফিচার্স আলাদা।
একদম অসাধারণ গাড়ি।
যেমন এটার মধ্যে আমরা চাবি পাই, এটার মধ্যে পুশ, সিটটাকে প্রায় অনেকাংশে হেলানো যায় জি প্যাকেজ গাড়িগুলোতে। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। এটার আরেকটা ভালো দিক কি জানেন, আপনি একটা গাড়ি কিনতে গেলেন, টায়ারের জন্য আপনাদের প্রায় কিন্তু চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়ে যায়। এই গাড়ির চারটা চাকা ভালো আছে। দেখেন মিশেলিনের টায়ার, মিশেলিনের টায়ার দুটো পিছনে, সামনে দুটো ব্রিজস্টোনের টায়ার কিন্তু দেখতে পাচ্ছি গাড়িটার সাথে। তো সে কারণে আমরা বলতে পারি টায়ারেও কিন্তু গাড়িটাতে কোনো প্রকার কোনো টাকা খরচ করতে হবে না। দেখতে পাচ্ছেন পুশি স্টার্টের একটি গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, তেরোশো C C four cylinder, overall cup holder থেকে শুরু করে অনেক অনেক ফিচার্স কিন্তু এই গাড়িটার মধ্যে দিয়েছে। টয়োটা ভিটস দু হাজার নয় মডেলের একটা রেড কালারের গাড়ি, এখনও বাম্পার ইনস্টল করা আছে অ্যাজ it is কন্ডিশনে। ক্লায়েন্টের থেকে যেভাবে নিয়েছি সেভাবে একজন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা চালিত গাড়ি এই টয়োটা ভিটস গাড়িটা আপনারা এজ মোটরকর্পে পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। দুই হাজার নয় মডেলের একটা তেরোশো সিসি পুশি স্টার্টের গাড়ি এত কমে হয়তো বা আপনারা বাজারে আর কোনো জায়গায় পাবেন না। লোকেশন হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড দুই বাই দুই, বনানী চেয়ারম্যান বাড়ি, ঢাকা। আর আমাদের হটলাইন নাম্বারটা হচ্ছে zero one double seven nine six nine three nine eight nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।